আসসালামু আলাইকুম 18 tomo nibondhon প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন 18তম নিবন্ধনে ভাইবা চলমান রয়েছে। এই ভাইবাটি 29 মে পর্যন্ত চলবে। তা গত বছরের 27শে অক্টোবর থেকে ভাইবাটি চলছে। গতকাল ntrca একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যেখানে বলা হয়েছে যারা কলেজ পর্যায়ে অর্থাৎ ভাইবা দিচ্ছেন এবং ভাইবা যারা দিতে পারবেন না, অর্থাৎ যারা ভাইবা দিতে পারবেন না, যে কোনো কারণে যদি তারা ভাইবা দিতে না পারেন বা ভাইবা মিস হয়ে যায়, তারা অবশ্যই এই মাসের মধ্যে আপনার হচ্ছে 20শে মের মধ্যে তাদেরকে ntrca বরাবর আবেদন করতে হবে। বলে রাখা ভালো, 29শে মে পর্যন্ত ভাইবা চলমান রয়েছে। অর্থাৎ যারা ভাইবা এখন পর্যন্ত দেননি এবং ভবিষ্যতে মনে করতেছেন যে কোনো কারণে ভাইবাটি 29শে মের মধ্যে আপনারা দিতে পারবেন না, তাদেরকে অবশ্যই 20শে মের মধ্যে ntrca বরাবর আবেদন করতে হবে এবং 20শে মের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। এবং যারা আবেদন করবেন, আবেদনের প্রেক্ষিতে তাদের ভাইবা 31শে মে অনুষ্ঠিত হবে। অর্থাৎ 31শে মে 2025 18তম নিবন্ধনের সর্বশেষ ভাইবা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা আমরা বলতে পারি। এবং 31শে মে সকাল 10টা তাদের ভাইবা অনুষ্ঠিত হবে। এবং যেহেতু 31শে মে ভাইবা শেষ হয়ে যাচ্ছে এবং আমরা যতটুকু তথ্য নিয়ে জানতে পেরেছি প্রতিদিনকার ভাইবার যে মার্কস সেটা ইনপুট দেওয়া হয়, সো ভাইবার রেজাল্ট দিতে খুব বেশি সময় লাগার কথা না। যদি ntrca সদা হয় তাহলে ইনশাল্লাহ 4 জুনের মধ্যে আমরা ভাইবার রেজাল্ট পেয়ে যাব। আর যদি খুব সমস্যা হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে, কোরবানি ঈদের পরপরই ফার্স্ট উইকেই, কোরবানি ঈদের পরে যে ফার্স্ট উইক রয়েছে তখনই আমরা রেজাল্ট পেয়ে যাব। এবং আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে ভাইবা যেহেতু রেজাল্ট তাড়াতাড়ি যদি দিয়ে দেয় তাহলে আমরা জুলাই ফার্স্ট অথবা সেকেন্ড উইকের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পেতে যাচ্ছি। এবং এটা বলে রাখা ভালো, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 18তমরাই প্রাধান্য পাবে বলে আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি। 18তমদের সাথে 17তম নিবন্ধনধারী যারা রয়েছেন এবং যাদের বয়স 35 বছর হয়নি তারাও আবেদন করতে পারবেন। আর একটা 2-3 দিন ধরে খুব অনলাইনে ঘোরাফেরা করছে কমিটির মাধ্যমে নিয়োগের জন্য যেহেতু সুপারিশ করা হয়েছে, ntrca-তে আজকে অর্থাৎ 6 মে কিছু ভাই গিয়েছিলেন, তারা অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন, তাদের মারফতে আমরা জানতে পেরেছি ইনশাল্লাহ এরকম কিছু হবে না, অর্থাৎ 18তমদের জন্য সুখবর আসছে। এমনও হতে পারে কোনো পুলিশ ভেরিফিকেশনও হবে না। এবং নারী কোঠা যে 30% নিয়েছিল আর বর্তমানে রয়েছে, এটা নিয়েও আলোচনা হচ্ছে। ইনশাল্লাহ সেটা হয়তো কমিয়ে আনা যাবে বা তারা সদৃষ্টি হবেন। একেবারে নারী কোটা থাকবে বাদ দিবে এটা পক্ষপাতী আমিও না, যাতে একটু কমায় সেটা হচ্ছে করা যায়। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি জুলাইয়ের সেকেন্ড উইকে হয়তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিবে এবং 31শে মে 18তমদের লাস্ট ভাইবা অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূলত আজকে এই আপডেট। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।